আজকে আমাদের আলোচ্য বিষয় ক্লাস ইলেভেনের Semester one ফিজিক্সের প্রাসের প্রাসের গতি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন MCQ আমরা সলভ করব। প্রত্যেক ছাত্রছাত্রীদের বলছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের এই ভিডিও থেকে দারুণভাবে উপকার লাভ করবে। প্রাসের গতি বিগত ক্লাসে আমরা MCQ ছেড়েছিলাম, দেখবে বিভিন্ন MCQ দেওয়া আছে প্লেলিস্টে। আজকে আমরা নতুন একটা সেট নিয়ে সম্পূর্ণ আলোচনা করছি। তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল ভিডিওটা ভালো করে দেখার জন্য। অবশ্যই লাইক করবে, বেল বাটনটা ক্লিক করবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো, চলে আসছি প্রথম প্রশ্নে। এম ভরের এম ভরের একটি বস্তু অনুভূমিকের সঙ্গে ফর্টি ফাইভ ডিগ্রি কোণে প্রক্ষেপ করা হলো, সর্বোচ্চ বিন্দুতে রৈখিক ভরবেগ কী হবে? বিভিন্ন অপশান দেওয়া আছে। বি লিখবে, সেটা হলো M U by root two. সর্বোচ্চ বিন্দুতে বেগ, সর্বোচ্চ বিন্দুতে বেগ এটা হলো আমরা ভি বলবো, U cos theta. Forty five degree কোণে ছোঁড়া হচ্ছে, তাহলে আমরা কি বলবো কস ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে মানটা হলো you by root two আমরা বলবো। তাহলে সর্বোচ্চ বিন্দুতে রৈখিক ভরবেগ, সর্বোচ্চ বিন্দুতে রৈখিক ভরবেগ আমরা কি বলবো, সেটা হলো এম ভি বলবো। তাহলে এম মানে এমটা লিখলাম, ভি মানে you by root two. তাহলে এখানে পেয়ে দেখো অপশান কি দেওয়া আছে, দেখো অপশান দেওয়া আছে M U, M U by root two, M U by two, two M U. তাহলে কোনটা হবে? অপশান বি হবে M U by root two. দেখে নাও তারপরেরটা দুয়েরটা, একটি বস্তুকে কে গতিশক্তি দিয়ে অনুভূমিকের সঙ্গে ফর্টি ফাইভ ডিগ্রি কোণে নিক্ষেপ করা হলেও সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি কী হবে? সমীকরণটা জানি, দেখো ই কে সমীকরণ half M V square half M V square cos square theta. তাহলে half M V square cos square forty five degree, দেখে নাও। তাহলে হাফ এম ভি স্কোয়ার, এটা আমরা হাফ বলবো, ওয়ান বাই রুট টু তার স্কোয়ার মানে ওয়ান বাই টু। তাহলে এখানে তাহলে কি বলবো, তাহলে গতিশক্তিটা কে বলা আছে, তাহলে আমরা এখানে ই কে, এটা ই কে ধরে নিচ্ছি, তাহলে ই কে সমান আমরা এইটা আমরা বলবো কে বলবো, তাহলে কে বাই দুই হয়ে যাবে। তাহলে আমরা পেয়ে গেলাম কে বাই দুই, তাহলে এটা অপশান বি এতে পাবো। তাহলে অপশান বি এটা হলো কে বাই টু। দেখে নাও ইকের মান half M V square cos square theta, forty five degree কোণে ছুটছে, ফর্টি ফাইভ ডিগ্রি কোণে ছোঁড়া মানে তাহলে থিটার মান forty five degree, one by root two তার square, one by root two square মানে এক বাই দুই, এক বাই দুই, তাহলে এই মানটা আমরা কে পেয়ে যাবো, তাহলে কে বাই দুই পেয়ে যাবো। কে বাই দেখো অপশান দেওয়া আছে, কে বাই রুট টু দেওয়া আছে, কে বাই টু দেওয়া আছে, কে দেওয়া আছে, টু কে দেওয়া আছে, তাহলে কে বাই দুই হবে। কি প্রাসের প্রক্ষেপ সীমা আর দুটি ভিন্ন গতি পথের জন্য সর্বাধিক উচ্চতা যথাক্রমে ছত্রিশ এবং ষোলো, আর এর মান নির্ণয় করতে বলেছে। এটা দেখো হবে ডি হবে ছিয়ানব্বই মিটার। দেখে নাও কি করে হবে। একটা সূত্র আছে, সূত্রটা তোমরা মনে রাখবে, আর সমান four root over H into H one. এখানে দেখো এইচ মান সর্বাধিক উচ্চতার মান একটা দেয়া আছে, একটা ছত্রিশ মিটার দেয়া আছে, আর এইচ ওয়ান এই মানটা কত ষোলো মিটার দেয়া আছে। তাহলে এখানে আমরা আর এর মান পেয়ে যাব ফোর রুট ওভার ছত্রিশ ইন্টু ষোলো, এটা পেয়ে যাব। তাহলে আর সমান আমরা বলবো চার, এটা ছ ছয় ছত্রিশ, এটা চার চারে ষোলো, তাহলে এটা ছয় ইন্টু ছয় করলে তাহলে শুধু ছয় বেরোবে, চার ইন্টু চার করলে চার বেরোবে। তাহলে এটা দেখো উত্তর যেটা আসবে সেটা হলো দেখে নাও আর সমান তাহলে আসবে ছিয়ানব্বই মিটার। তাহলে দেখে নাও কি হলো। প্রথমে মনে রাখবে আর সমান four root over H into H one. এবার এইচ এর মান দেখো ছত্রিশ বলা আছে, এইচ ওয়ানের মান ষোলো বলা আছে, মানগুলো বসিয়ে দেওয়া হলো। এটা ছত্রিশ রুট রুট ওভার ছত্রিশ মানে ছয় ইন্টু ছয়, তাহলে শুধু ছয় বেরোবে। রুট ওভার ষোলো, ষোলো মানে কত, চার ইন্টু চার, চার বেরোবে। এটা গুণ করলে তুমি দেখো কত আসছে, সেটা ছিয়ানব্বই পেয়ে যাচ্ছি। তাহলে ছিয়ানব্বই কোন অপশানটা আছে? ছিয়ানব্বই অবশ্যই আমরা দেখতে পাচ্ছি অপশান ডি এতে আছে। একটি প্রাসের, দেখে নাও, একটি প্রাসের প্রক্ষেপ সীমা আর বলা আছে, দুটি ভিন্ন গতিপথের জন্য উত্থিতিকাল দেয়া আছে, আর এর মান বার করতে বলেছে। এই উত্তরটা হবে অপশান এ হবে, অপশান এ পাঁচশো আটাত্তর মিটার হবে, অপশান এ পাঁচশো আটাত্তর। দেখে নাও কী করে হবে। একটা সূত্র আছে, সূত্রটা হলো আমরা বলবো আর সমান half G T into T one, half G T into T one. এখানে আমরা টি এর মান কত পাবো? টি এর মান দশ সেকেন্ড পাবো। টি ওয়ানের মান কত পাবো? বারো সেকেন্ড পাবো। তাহলে এবারে মানটা এখানে বসাতে হবে। জি এর মান কত? জি এর মান আমরা ধরে নেব, জি এর মান যেটা আছে nine point eight metre per second square. তাহলে মানটা লিখছি, তাহলে আর সমান হাফ ইন্টু জি এর মান nine point eight into ten into twelve. এটা করলে দেখো যেটা আসবে, তাহলে এটা কাটাকাটি করলে ছয়, তাহলে আট সমান আট সমান কত হবে দেখো ninety six into six, ninety six into six মানে আমরা বলবো ফাইভ এইট এইট মিটার। তাহলে কোন অপশানটা? অবশ্যই অপশান এ পাঁচশো অষ্টআশি মিটার। দেখো তারপরে দেখো চলে আসছি, আশি মিটার উঁচু একটি মিনারের শীর্ষ থেকে একটি বস্তুকে দশ মিটার পার সেকেন্ড বেগে অনুভূমিকের সঙ্গে প্রক্ষেপ করা হলো, পাদদেশ পাদদেশ থেকে কত দূরে ভূমি স্পর্শ করবে? এখানে জি এর মান দেওয়া আছে, বিভিন্ন অপশান দেওয়া আছে।
হবে সেটা হলো আমরা চল্লিশ মিটার বলবো, অপশান বি সেটা চল্লিশ মিটার হবে। দেখে নাও কিভাবে হচ্ছে, একটু ভালো করে দেখে নাও। মনে রাখবে প্রক্ষেপ সীমা আর সমান সেটা হলো U into two H by G, এটা বলা আছে। তাহলে ইউ এর মান এখানে বলা আছে দশ মিটার পার সেকেন্ড, এইচ এর মান বলা আছে আশি মিটার, তাহলে এখানে জি এর মান দশ বলা আছে, তাহলে আর সমান আমরা বলবো ইউ মানে দশ, টু এইচ, এইচ মানে দুই ইন্টু আশি বাই জি মানে আমরা দশ বলবো। এটা বসালে কত হচ্ছে, তাহলে আট সমান এটা দশ, এটা ষোলো, ষোলো মানে চার, তাহলে আর এর মানটা আমরা পেয়ে গেলাম চল্লিশ, তাহলে চল্লিশ মিটার। তাহলে কোন অপশানটায় আছে? চল্লিশ মিটার অপশান বি এতে আছে। তাহলে প্রথমে সূত্রটা লিখতে হবে আর সমান U into root over two H by G, U এর মান এইচ এর মান বসিয়ে দিয়ে দেখা গেল আর এর মান কত আসছে, চল্লিশ আসছে। দেখে নাও প্রাসের প্রক্ষেপ কোণ, দেখো বলা আছে প্রাসের প্রক্ষেপ কোণ বিটা এবং আলফা, সীমা একই, তাহলে কোনটা প্রযোজ্য হবে? প্রাসের প্রক্ষেপ কোণ একটা বিটা একটা আলফা, প্রাসের সীমা একই, তাহলে বলছে কোনটা এখানে প্রযোজ্য হবে? মনে রাখতে হবে দুজনের সমষ্টি নব্বই ডিগ্রি হবে, অর্থাৎ আমরা সি বলবো, অপশান সি বলবো, সেটা আলফা প্লাস বিটা, এটা আমরা কত বলবো, নব্বই ডিগ্রি বলবো, তাহলে অপশান সি আমরা বলবো। তারপরে দেখো প্রক্ষেপ কোণ কুড়ি ডিগ্রি ও ড্যাশ হলে প্রক্ষেপ সীমা একই হবে, একই উত্তর। সবসময় মনে রাখতে হবে দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হতে হবে। এখানে কত বলা আছে, একটা কুড়ি বলা আছে, তাহলে আরেকটা কত হবে, তাহলে সত্তর হবে, তাহলে দুজনের সমষ্টি নব্বই হতে হবে, তাহলে এটা কোনটা হবে, অপশান সি হবে, আমরা কত বলবো, সত্তর ডিগ্রি বলবো। নির্দিষ্ট প্রক্ষেপ বেগের জন্য প্রক্ষেপ সীমা সর্বাধিক হবে, প্রক্ষেপ কোণ কত হবে, প্রক্ষেপ কোণ এখানে অপশান দেওয়া আছে thirty degree, forty five degree, sixty degree, ninety degree. তাহলে সবসময় প্রক্ষেপ সীমা সর্বাধিক হবে যখন প্রক্ষেপ কোণটা অপশান বি হবে, সেটা হলো ফর্টি ফাইভ ডিগ্রি। প্রাসের সর্বাধিক উচ্চতা এইচ, প্রক্ষেপ সীমা প্রাসের সর্বাধিক উচ্চতা এইচ, প্রক্ষেপ সীমা আর যদি হয়, প্রক্ষেপ সীমা যদি আর হয়, তাহলে এখানে বিভিন্ন অপশান আছে, অপশানগুলো বলতে বলছে। তাহলে এখানে মনে রাখতে হবে যেটা হবে সেটা হলো অপশান এ হবে R equal to four H cot theta, R equal to four H cot theta. তা এখানে আমরা আর এর মানটা, তাহলে আর সমান আমরা বলবো U square by G two sine theta cos theta, এটা আমরা আর এর মানটা পাবো। এইচ এর মানটা কি? এইচ এর মানটা আমরা জানি সেটা U square by two G, এটা আমরা লিখব সাইন স্কোয়ার থিটা। তাহলে আর এর মান U square by G, U square by G two sine theta cos theta, H এর মান U square by two G sine square theta, এটা পাবো। তাহলে এবারে যদি আর বাই এইচ করি, R by H, R by H করলে তাহলে U square by G two sine theta cos theta by U square by two G sine square theta. তাহলে দেখো এখান থেকে করলে সব কেটে, দেখো সব কেটে যাচ্ছে, কেটে গিয়ে যেটা থাকছে এটা ওপরে উঠে গেল। তাহলে four into cos theta by sine theta, তাহলে এইচ বাই আর আমরা পাবো ফোর কট থিটা। তাহলে এখান থেকে পাবো আর সমান, তাহলে এইচ বাই আর সমান ফোর কট থিটা, আর সমান কি পাবো ফোর এইচ কট থিটা। তাহলে এখানে দেখে নাও কীভাবে অঙ্কটা হলো। আর এর মান লেখা হয়েছে, এইচ এর মান লেখা হয়েছে, আর বাই এইচ করা হয়েছে। এখানে দেখো four into cos theta by sine theta হয়ে গেল। তাহলে আর বাই এইচ সমান ফোর কট থিটা, তাহলে R equal to four H cot theta. এটা কোন অপশানটায় তোমরা দেখে নাও, অপশানটা হলো option A, R equal to four H cot theta. তারপর দেখো দেখে নাও প্রক্ষেপ কোণ, প্রক্ষেপ কোণ অপরিবর্তিত থাকলে, প্রক্ষেপ কোণ অপরিবর্তিত থাকলে প্রক্ষেপ বেগ এন গুণ করা হলে তাহলে সর্বাধিক উচ্চতা কত গুণ হবে? অপশান এ এন গুণ, অপশান বি এন স্কোয়ার গুণ, অপশান সি এন কিউব গুণ, অপশান ডি রুট এন গুণ। দেখে নাও, আমরা কি জানি, এখান থেকে আমরা লিখতে পারি যে এই সর্বাধিক উচ্চতা এইচ সমান U square sine square theta by two G. তাহলে এখান থেকে আমরা বলতে পারি এইচ প্রপোর্শনাল you square, কারণ এখানে প্রক্ষেপ কোণটা ধ্রুবক বলা আছে, জিটা ধ্রুবক। তাহলে প্রক্ষেপ বেগ কত গুণ করছে, এন গুণ করছে, তাহলে এন গুণ করা মানে কি, তাহলে এটা এন স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে কোন অপশান হবে, তাহলে অপশান বি হবে এন স্কোয়ার গুণ। তবে কিভাবে হবে ভালো দেখে নাও, এইচ এর মান বলা আছে, এখানে এইচ প্রপোর্শনাল you square আছে, এখানে প্রক্ষেপ বেগ এন গুণ করছে, প্রক্ষেপ বেগ এন গুণ করা মানে এটা এন স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে এন স্কোয়ার হয়ে গেলে আমরা কোন অপশানটা পাবো, অপশান বি এন স্কোয়ার গুণ। ঠিক একইভাবে দেখো পরেরটা আছে, দেখে নাও ভালো করে, প্রক্ষেপ কোণ অপরিবর্তিত রেখে প্রক্ষেপ বেগ এন গুণ করা হলে তাহলে প্রক্ষেপ সীমা কত গুণ হবে বলতে বলছে। এটাও দেখো প্রথম করছি, প্রক্ষেপ সীমা আমরা লিখব আর সমান U square sine two theta by G. তাহলে এখানে দেখো কি বলা আছে, প্রক্ষেপ কোণ ধ্রুবক, মানে কোনটা ধ্রুবক আছে, জিটাও ধ্রুবক। তাহলে এখানটা আমরা সিদ্ধান্ত করতে পারি আর প্রপোর্শনাল you square. তাহলে কোনটা দ্বিগুণ, কোনটা দেখো এন গুণ করা হচ্ছে, প্রক্ষেপ বেগ এন গুণ করা হচ্ছে, প্রক্ষেপ বেগ এন গুণ করা মানে কি, তাহলে আমরা এটা এন স্কোয়ার হয়ে যাচ্ছে। যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে দেখো আমি একটা স্টেপ বাড়িয়ে দিচ্ছি এর ক্ষেত্রে। তাহলে আর আর ওয়ান ড্যাশ আমরা যদি বলি R one dash proportional N U তার স্কোয়ার বলতে পারি। তাহলে R one dash proportional N square U square, তাহলে আমরা বলবো R one dash by R, দেখো এন স্কোয়ার চলে আসছে, তাহলে R one dash equal to আমরা বলবো এন স্কোয়ার ইন্টু আর বলবো। তাহলে এটা অপশান কি আছে, এটা আমরা বলবো অপশান বি হবে, সেটা হলো এন স্কোয়ার গুণ। তাহলে আর সমান U square sine two theta by G, এখানে আর প্রপোর্শনাল you square, তাহলে মানটা বসিয়ে দেওয়া হয়েছে, এখানে এন ইউ করা হয়েছে। তাহলে দেখো এখানে আর ড্যাশ করা হয়েছে, আর ড্যাশ হলো এন স্কোয়ার, এটা এন স্কোয়ার you square আমরা বলবো। তাহলে এবার দুটোকে আর ড্যাশ বাই আর করেছি, আর ড্যাশ বাই আর করলে আমরা কি বলবো, সেটা এন স্কোয়ার হবে। তাহলে আর ড্যাশ সমান এন স্কোয়ার, তাহলে কত গুণ বাড়লো, তাহলে এন গুণ বাড়লো। তাহলে আর আর ড্যাশ সমান এন স্কোয়ার আর, তাহলে কত গুণ বাড়লো, তাহলে এন স্কোয়ার গুণ বাড়লো, তাহলে অপশান বি হবে এন স্কোয়ার গুণ।
দেখে নাও, প্রক্ষেপ কোণ অপরিবর্তিত রেখে প্রক্ষেপ বেগ এন গুণ করা হলে উত্থিতিকাল হবে, বিভিন্ন অপশান দেওয়া আছে, দেখে নাও। আমরা এখানে লিখব টি সমান উত্থিতিকালের সমীকরণ টি সমান আমরা two U sine theta by G এটা লিখব। তাহলে এখান থেকে আমরা বলবো টি প্রপোর্শনাল you, তাহলে কত গুণ বাড়াচ্ছে, এন গুণ বাড়াচ্ছে, তাহলে এখানে এন গুণ হবে। তাহলে উত্তরটা আমরা লিখব সেটা হলো অপশান এ এন গুণ। একই ধরনের তিনটে প্রশ্ন সলভ করলাম। এখানে উত্থিতিকালের সমীকরণ টি সমান two U sine theta by G, এই থিটাটা কনস্ট্যান্ট, জি কনস্ট্যান্ট, তাহলে বলতে পারি টি প্রপোর্শনাল you. এবার দেখো চলে এসো প্রক্ষেপ বেগ এন গুণ করছে, প্রক্ষেপ বেগ এন গুণ করার অর্থ হলো তাহলে এটা এন গুণ হবে, তাহলে কত উত্তর হবে, এন গুণ হবে। একটি বস্তুকে একটি বস্তুকে অনুভূমিকের সঙ্গে থার্টি ডিগ্রি কোণে ছুঁড়লে প্রক্ষেপ সীমা কত হবে? প্রক্ষেপ সীমা বলা আছে টোয়েন্টি রুট থ্রি। বস্তুর সর্বাধিক প্রক্ষেপ সীমা কত হবে? এটা বিভিন্ন অপশান দেওয়া আছে, এটা অপশান সি হবে। আমরা জানি যে আর ম্যাক্স সমান U square by G, R এর মান বলা আছে টোয়েন্টি রুট থ্রি মিটার, তাহলে আর সমান আমরা কি করবো, U square by sine two theta বলবো। তাহলে এখানে you square by জি এর মান বার করা হচ্ছে R by sine two theta, মানে থিটার মান থার্টি ডিগ্রি, মানটা বসানো হলো, বসিয়ে দেখো U square by G forty পেয়ে গেলাম। তাহলে এখানে সাইন সিক্সটি, সাইন সিক্সটির মানে রুট থ্রি বাই টু, এখানে আর ম্যাক্সের মান পেয়ে গেলাম ফর্টি, তাহলে কোন অপশানটা হবে, অপশান সি হবে ফর্টি মিটার। তাহলে একটি বস্তুকে একটি বস্তুকে ভূমি থেকে ভি সমান three I cap plus four J cap metre per second বেগে নিক্ষেপ করা হলো, বস্তুটির সর্বাধিক উচ্চতা এবং প্রক্ষেপ সীমা যথাক্রমে, এখানে বিভিন্ন অপশান দেওয়া আছে, বার করতে হবে। এটা আমরা উত্তরটা যেটা হবে অবশ্যই আমরা বলবো সেটা হলো পাঁচ মিটার এবং ছ মিটার, এটা অপশান এ আমরা উত্তরটা লিখব, অপশান এ। দেখে নাও, আর টেন জে ক্যাপ, এটা হলো টেন, তাহলে three I cap plus ten J cap, তাহলে ভি এর মান কত এখানে মনে রাখবে, ভি এর মান three I cap plus ten J cap, ten J cap, তাহলে আমরা লিখব ভি সাইন থিটা সমান কত হবে, ভি সাইন থিটা সমান টেন লিখব। তাহলে সর্বাধিক উচ্চতা সর্বাধিক উচ্চতা আমরা এইচ সমান কি বলবো? এইচ সমান এটা V square sine square theta by two G. তাহলে এইচ মানে আমরা যেটা বলবো সেটা হলো দশ তার স্কোয়ার বাই টু ইন্টু দশ, টু ইন তাহলে দশ স্কোয়ার বাই দুই ইন্টু দশ। এটা করলে দেখা যাচ্ছে এইচের মান যেটা বেরোবে সেটা হলো দশ ইন্টু দশ, এটা দুই ইন্টু দশ, এটা কাটাকুটি করলে আমরা কত পাঁচ বলবো। তাহলে এইচ সমান আমরা বলবো পাঁচ। তাহলে এইচের মানটা আমরা পেয়ে গেলাম পাঁচ মিটার। এরপর দেখো আমরা এইচের মান যখন পাঁচ পাচ্ছি তাহলে আর, আর মানে প্রক্ষেপ সীমা, আর মানে প্রক্ষেপ সীমা আর বার করছি, তাহলে V square sine two theta by G. তাহলে এখান থেকে আমরা যেটা পাবো V square by G two sine theta cos theta এটা পাবো। তাহলে এখান থেকে দেখো যে মানটা আমরা আসবো, তো আমি একটু সাজিয়ে নিই এরমভাবে, two by G into V sine theta into V cos theta, এটা আমরা সাজিয়ে নিচ্ছি। তাহলে টু বাই জি এর মান ten, V sine theta, V sine থিটার মান টেন আর ভি কস থিটার মান থ্রি। তাহলে এখান থেকে দেখো আমরা উত্তর পেয়ে গেলাম সিক্স মিটার। তাহলে আর এর মান ছয়, তাহলে আমরা পেয়ে গেলাম আর এর মান ছয় আর এইচ এর মান পাঁচ। তাহলে দেখো একটি বস্তুকে ভূমি থেকে ভূমি থেকে এই বেগে ছোঁড়া হলো, সর্বাধিক উচ্চতা এবং প্রক্ষেপ সীমা বার করতে বলেছে, অপশান বিভিন্ন দেওয়া আছে। তাহলে এখানে অপশান এ হবে, আমরা এ করে ফেললাম। কিভাবে হলো দেখে নাও। ভি সমান এখানে বলা আছে five I cap plus ten J cap metre per second. তাহলে এখান থেকে বলতে পারি এই এই তিনটা সমান ভি কস থিটা আর এই টেনটা সমান ভি সাইন থিটা। এখানে দেখো এই সমান আমরা জানি যে এখানে মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে, মানগুলো বসিয়ে দিয়ে দেখো মানগুলো বসিয়ে দিয়ে উত্তরটা পেয়ে গেছি এইচের মান। ঠিক একইভাবে আমরা বলবো এইচ সমান V square sine two theta by G, এটাকে ভেঙে নেওয়া হয়েছে। ভেঙে নিয়ে দেখো এখানে করা হয়েছে V sine theta V cos theta, two by G মানটা হলো জি এর মান দশ আর ভি সাইন থিটার মান দশ, ভি কস থিটার মান তিন, এটা ছয় এসে গেছে। তাহলে এইচ এর মান পাঁচ মিটার আর আর এর মান কত ছ মিটার। দেখো এখানে দেওয়া আছে পাঁচ মিটার ছ মিটার, উত্তর পেয়ে গেছি আমরা।
তাহলে আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, অবশ্যই একটা লাইক করবে, তোমরা বেল বাটনে অবশ্যই ক্লিক করবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম।